Yes, thank you.
Wow.
With this weather right now, it's perfect.
Yeah, yes, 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 yes.
Perfect. Yes.
জানালায় দাঁড়ায় চোখে পড়ল সেই গাড়িটা, পিছনে কর্নারগুলো ভাঙ্গা, সামনেও ভাঙ্গা। সোনিয়া, যে মহিলাটা বুড়া মহিলা আমেরিকার গাড়িতে থাকে।
সোনিয়া আসছে, সোনিয়ার জন্য ঠান্ডা তরমুজ আর হচ্ছে কিছু ফল নিয়ে যাই। তো ও অনেকদিন পরে আমার চোখে পড়লো, জানালা দিয়ে দেখলাম। এখন রাত বাজে 9:30। তো 9:30টার সময় দেখলাম সোনিয়া এখানে। তো গাইস আপনারা সাথে থাকবেন, কি যে মায়া লাগে। তো আরেকদিন আসছিল, আমি খেয়াল করি নাই, চলে গেল। তো আজকে হচ্ছে ওর জন্য ফল নিয়ে গেলাম। দেখা গেল রান্না করা কিছু যদি দেই, অ্যাক্সিডেন্টে কোনো পেট খারাপ হলো বা কিছু একটা আমাকে পরে বলে দেবে, তো তার জন্য ভয়ে অন্য কোনো খাবার দিতে পারি না, শুধু ফলই দেই। তো আজকে ঠান্ডা ঠান্ডা তরমুজ নিলাম, আর ফল নিলাম। তো গাইস দেখবেন ও এখন ঘুমায় নাকি আল্লাহ জানে। একটু বৃষ্টি বৃষ্টি ওই যে দেখা যাচ্ছে। আমি আল্লাহ, বাহিরে বৃষ্টি। এই যে ও এখন আল্লাহ জানে ঘুমায় নাকি। সোনিয়া, হাই,
কি খুশি হয়েছে, তাড়াতাড়ি করে গ্লাসটা খুলছে।
How are you?
Fine, you?
Good, good.
অনেকদিন পর ওর সাথে দেখা, দেখে তো একেবারে চমকে গেল। মানে ও আমাকে দেখলে অনেক খুশি হয়।
Ah, yes, thank you.
Watermelon like? Wow.
With this weather right now, it's perfect.
Yeah, yes, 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 yes.
Perfect. Yes. Go home, it start raining.
Okay, no problem. But I
Ah, okay.
মানে সে অবাক হয়ে গেল যে বৃষ্টি বৃষ্টি আসতেছে, তুমি বাসায় যাও এই বৃষ্টিতে।
You watch me. One day I was gonna go there, but I don't know. You are in the second floor?
Yes, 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 yes. Yeah, big size.
Oh my goodness. Yeah.
You have knife?
Yeah, I do. Yeah, yeah, yeah.
Okay.
Thank you. Oh my goodness. God bless you.
Rain, weather is very bad.
Yes.
এই যে এই পাশেই হচ্ছে আমার বাসা, তো ওখান থেকে জানালা দিয়ে দেখলাম, দেখি তারপর আসলাম।
<laughs> Okay, you stay here next, inshallah.
Okay.
I give you, okay?
Okay. Okay. Thank you.
Banana.
Thank you. Thank you.
My goodness.
You like chicken?
Yeah.
Oh, I afraid, but you not like chicken.
Yeah. Yeah, but what is Nana?
Okay, okay. You
My goodness. My thank you.
welcome. Slow, slow you eat, okay?
Mm-hmm.
Okay.
Thank you.
You
Mm-hmm.
this packet.
Mm-hmm.
Okay, packet open.
Mm-hmm.
Okay.
Okay, thank you.
My mother sick.
You see?
My mother sick.
Uh-huh.
You pray him.
But I pray for her. For her, what is her name?
Sultana Razia, Sultana.
Sultana. Sultana, okay. Mm-hmm. But she's home or she's in the hospital?
My sister home.
Mm-hmm. Okay.
Pressure high.
আমাকে দেখলে আমার আম্মার কথা জিজ্ঞেস করবে। ফার্স্টে আম্মা আর আমাকে দেখছিল।
Yeah.
Thank you, sweetheart. Thank you.
তরমুজটা পেয়ে এত খুশি হলো, বলল যে এই ওয়েদারের জন্য পারফেক্ট। তো আমি দেখি মাঝে মাঝে দেখি জানালা দিয়ে, মাঝে মাঝে এদিক দিয়ে আসে। তো সেই গাড়ি নিয়ে দেখা গেলে 10 মিনিটের ভিতরে এদিকেই ঘোরাঘুরি করে, আস্তে আস্তে গাড়িতেই থাকে, রাত দিন গাড়িতেই থাকে, খায়। তো বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, দেখি সুন্দর মুভি দেখছে বসে, চুইংগাম চাবাচ্ছে। তারপর পেয়ে তো খুব খুশি হলো। আবার আমি বললাম আম্মার জন্য দোয়া করো, বলল যে হ্যাঁ। তার মধ্যে বলি যে আমি তো ভিডিও করি তোমার এগুলা সবাইকে দেখাই, বলে ওকে ওকে নো প্রবলেম, বলবা যে আমার জন্য দোয়া করতে। এই তারপরে আমি বললাম বৃষ্টিতে এখানে কিভাবে থাকবা, বলল কোনো সমস্যা নাই।
Weather very bad.
Yeah.
Huh?
Terrible, but okay. <laughs>
<laughs> Okay, Sonia, bye, take care.
Mm-hmm. Thank you, sweetheart.
Okay?
Yes, thank you.
You door close.
Yes.
Okay?
Yeah.
Okay. Good night.
Good night.
আশেপাশে কিছু মানুষরা খাবার দেয়, কিন্তু কেউ তো এভাবে ফল দেয় না। একদিন দেখলাম একজনের রুটি আর ডাল দিল, কিন্তু আমি যখন ফল দিই কি যে খুশি হয়। ওনার এক ছেলে এক মেয়ে, ওরা হলো লং আইল্যান্ড থাকে। আসার পর আবার পিছনে তাকায় দেখি বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কিন্তু ওনারও অ্যাপার্টমেন্টে এখানে ফ্ল্যাট আছে, কিন্তু উনি বছরের পর বছর এইভাবে গাড়িতেই থাকে। ওনার নাকি মানুষের মাঝে থাকতে ভালো লাগে, বাসায় একা একা ভালো লাগে না। আবার বাসা থেকে এসে দেখি ঝিরঝির বৃষ্টি হচ্ছে, এইভাবে সারা রাত থাকবে।